অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে পথে নেমেছে তৃণমূল। শ্যামবাজার ও যাদবপুর তৃণমূল কংগ্রেসের মিছিল। তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী Aparajita women's and child law bill দু হাজার চব্বিশ পেশ হয়। বিল আইনে পরিণত করার দাবিতে তৃণমূলের মিছিল শ্যামবাজার ও যাদবপুরে। শিলিগুড়িতে শুরু উত্তরের খাইবার পাস। দেশবন্ধু পাড়ায় দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে বাহারি স্বাদের পসরা নিয়ে হাজির নামি রেস্তোরাঁ। পেট পুজোর মাহেন্দ্রক্ষণ দুপুর একটা থেকে রাত দশটা, মিস করবেন না।
শীতের দুপুর হোক বা রাত, সামনে ধোঁয়া ওঠা বিরিয়ানির হাঁড়ি, নরম তুলতুলে আলু সহযোগে চিকেন বা মাটনের অপশন, পাশে তাকালেই লবস্টার, কাঁকড়া, অক্টোপাসের আইটেম, মিলবে মোগলাই থেকে মোমো। যেদিকে চোখ যায় শুধুই খাবার আর খাবার। নেপথ্যে এবিপি আনন্দ খাইবার পাস। বৃহস্পতিবার থেকে শিলিগুড়িতে শুরু হয়ে গেল উত্তরের খাইবার পাস। দেশবন্ধু পাড়ায় দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে চলে আসতেই পারেন রসনা তৃপ্তির স্বাদ সন্ধানে।
খাইবার পাস মেলা আসার ঠিক নভেম্বর শুরু হবে, ডেটটা কবে পড়বে খাইবার পাশে অধীর আগ্রহে থাকি। কোনো সীমানাই ছাড়াই খবরের সম্ভার, তারই মধ্যে হাজির জমজমাট উত্তরে খাইবার পাস। আয়োজনে এবিপি আনন্দ, শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায়। সবার আগে এগিয়ে মানুষের মনকে মনোরঞ্জনে খুশিতে ভরিয়ে।
আজকে ওই ডিমওয়ালাতে খেলাম, একটা ডিমের আইটেম দারুণ ছিল, আমার মেয়েও দারুণ খেলো। বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার আছে, প্রচুর আইটেম, কনফিউজড।
বাঙালি পদ থেকে নবাবী খাবার, চাইনিজ থেকে কন্টিনেন্টাল, জিভে জল আনা নানান সব পদ নিয়ে খাইবার পাসে হাজির বিভিন্ন নামি রেস্তোরাঁ। এর সঙ্গেই রয়েছে ডেজার্টের প্রচুর অপশন। সেখানে মাখা সন্দেশ থেকে মালপোয়া মিলবে সবই। পয়লা ডিসেম্বর অবধি শিলিগুড়িতে চলবে খাইবার পাস। রসনা তৃপ্তি করতে আসতে হবে দুপুর একটা থেকে রাত দশটার মধ্যে। সনৎ ঝা, এবিপি আনন্দ।
নেশামুক্তি কেন্দ্রে মারধরের ফলে রোগীর মৃত্যু, আর এই অভিযোগে ভাঙচুর চালানো হয়েছে বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নেশামুক্তি কেন্দ্রে।
দশ বছর ধরে এই নেশামুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে। তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিনেই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম। আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে, এ পাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা একদিন বলা হয়েছে অনেকদিন ধরে এইবার মারধর করছে, প্রায় দিনে মারধর করে বলা হয়েছে, তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল। তারপরে রাত দুটো আড়াইটের সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। দিনের পর দিন দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার।